চট্টগ্রাম-১৩, দিন-রাত ছুটে চলছেন শাহজাহান, কর্মী সমর্থনের ভালোবাসায় উজ্জীবিত। চট্টগ্রাম-১৩ আসনে প্রতিদিনের মতোই কর্মব্যস্ত সময় পার করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি শাহজাহান। দিনের আলো কিংবা সন্ধ্যার আঁধার, সময় যেন তাকে ক্লান্ত করতে পারছে না। জনগণের ভালোবাসা আর কর্মী সমর্থকদের প্রাণের চাহিদায় তিনি ছুটে চলেছেন এক গ্রাম থেকে আরেক গ্রামে। আজও কর্মী সমর্থন নিয়ে তিনি গণসংযোগ করেছেন শোলকাটা ও কালবিবির দিঘি এলাকায়। স্থানীয় মানুষের সঙ্গে কুশল বিনিময়, পথযাত্রীদের সঙ্গে আলাপ, এমনকি মেডিকেলেও মানুষের খোঁজখবর নিয়েছেন শাহজাহান। তার এই নিরলস প্রচেষ্টায় সাধারণ মানুষ উজ্জীবিত হচ্ছেন, বাড়ছে আস্থা ও প্রত্যাশা। গণসংযোগে শাহজাহান একটাই কথা বলছেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জাতিকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবেন। মুখে সবসময় হাসি, চোখে অদম্য দৃঢ়তা, যেন এক অক্লান্ত সৈনিক। তারই ক্লান্তিহীন পরিশ্রম দেখে অনেকে বলছেন, মানুষ এমন নেতা কি চায়, যিনি শুধু প্রতিশ্রুতির রাজনীতি করেন না, বরং মাঠে নেমে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকেন। দিনের পর দিন মাঠঘাট, পথপ্রান্তর, গ্রামেগঞ্জে ছুটে চলা এই শাহজাহান আজ শুধু একজন মনোনয়ন প্রত্যাশী নন, বরং জনগণের কাছে তিনি হয়ে উঠছেন আশার প্রতীক।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন নি? বেশি খুশি না? আঁই তো আনন্দ বেশি ভাই, আঁই ব্যাপার ইয়া দেখি বেশি খুশি লাগি। আঁর তো ইয়া লাগে তোর প্রতি। কিন্তু আঁর ফোয়া বিলুপ্তি অই যেত। এই ফোয়াতে উঠতে উঠিব যে ফোয়া, ফোয়া এখন আঁই বেশি খুশি অইছি, একবার ধন্য, একবারে আল্লাহর কাজ করতে। ইটা আল্লাহর কাজ করতে, তোরা যেন কোরআন শরীফ কোরআন কিতাব পড়তে। নিশ্চয় সতর্ক তোরা তোমার ওরকম খারাপ হয়ে গেল।
আঁরা তো অনরা আগামী নির্বাচন যদি ভোট দিবার লাই এখন আঁরা বিএনপি ক্ষমতাত গেলে 31 দফা বাস্তবায়ন গরিবো। আঁর ভাই ভোট তুলি আনলাম শাহজাহান। দোয়া করবেন।